এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
খনিজ চুক্তি করতে ট্রাম্পকে চিঠি লিখেছেন জেলেন্সকি। গাজায় পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধের পরিকল্পনা করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায় ফের ইহুদিরা। গাজা পুনর্গঠনে আরও পরিকল্পনা নিন্দা ইসরায়েলের। ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে প্রস্তুত ইউক্রেন, জানিয়েছেন জেলেন্সকি। লেবাননের স্বাস্থ্য খাতে ইসরায়েলি হামলা যুদ্ধাপরাধ হিসেবে তদন্ত করা উচিত, জানিয়েছেন অ্যামনেস্টি। খনিজ চুক্তি করতে ট্রাম্পকে চিঠি লিখেছেন জেলেন্সকি। যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ চুক্তি করতে সম্মতি জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। স্থানীয় সময় মঙ্গলবার রাতে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ট্রাম্প নিজে এ কথা জানান। তিনি বলেন, আজই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির কাছ থেকে একটি চিঠি পেয়েছি। তিনি জানিয়েছেন, একটি খনিজ চুক্তি স্বাক্ষর করতে এবং যুদ্ধ শেষ করতে প্রস্তুত তারা। ট্রাম্প বলেন, আমি ইউক্রেনের নৃশংস সংঘাতের অবসানের জন্য অক্লান্ত পরিশ্রম করেছি। সেখানে প্রতি সপ্তাহে হাজার হাজার রাশিয়ান এবং ইউক্রেনীয় নিহত হচ্ছে। আমি চাই এটি বন্ধ হোক। এ সময় ট্রাম্প বলেন, আপনারা কি চান এটি আরও পাঁচ বছর ধরে চলতে থাকুক? তারপর ট্রাম্প ইউরোপের সমালোচনা করে বলেন, তারা ইউক্রেনকে সাহায্য করার চেয়ে রাশিয়ান তেলের জন্য বেশি অর্থ ব্যয় করেছে। বিপরীতে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে শত শত বিলিয়ন ডলার সাহায্য দিয়েছে। উল্লেখ্য, রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি নিয়ে আলোচনার জন্য গত আঠাশ ফেব্রুয়ারি হোয়াইট হাউসে যান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সেখানে বৈঠকের এক পর্যায়ে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে নজিরবিহীন বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। গাজায় পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধের পরিকল্পনা করছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে চলমান যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েল পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধের পরিকল্পনা করছে। হামাসের উপর চাপ সৃষ্টি করতে এই পদক্ষেপ নেওয়া হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের একজন মুখপাত্র। খবর আনাদোলুর। গাজায় যুদ্ধবিরতি কার্যকর রয়েছে গত উনিশ জানুয়ারি থেকে। তবে এই সময়ের মধ্যে বড় ধরনের সংঘাত না ঘটলেও যে কোনো মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে। এর মধ্যে গাজায় পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার সম্ভাবনার কথা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মুখপাত্র উমর দোস্তি। মঙ্গলবার চার মার্চ ইসরায়েলি রেডিও চুরানব্বই এফ এম কে দেয়া এক সাক্ষাৎকারে দোস্তি বলেন, হামাস যত বেশি সময় ধরে আপোষ করতে অস্বীকৃতি জানাবে, ইসরায়েল তত বেশি সুবিধা পাবে। হামাসকে চাপে ফেলতে আমাদের কাছে একাধিক কৌশল রয়েছে। আমরা যুদ্ধের জন্য সামরিক প্রস্তুতি নিচ্ছি এবং গাজার পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধের বিষয়টি বিবেচনায় রয়েছে। ওমর দোস্তি আরও জানান, ইসরায়েল এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় বজায় রাখছে। তিনি বলেন, আমরা চাই যত বেশি সম্ভব জীবিত বন্দীদের ফিরিয়ে আনার সুযোগ তৈরি হোক। এজন্য কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে নেতানিয়াহু গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের দ্বিতীয় ধাপে যেতে অস্বীকৃতি জানিয়েছেন। তিনি চান চুক্তির প্রথম ধাপকে দীর্ঘায়িত করা হোক। এরই অংশ হিসেবে গত রোববার ইসরায়েল গাজায় মানবিক সহায়তার প্রবেশ বন্ধ করে দেয়। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায় ফের ইহুদিরা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী ইহুদিরা আবারও সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তের ফলে ইহুদিদের সহায়তাকারী যে কোনো ব্যক্তি বা সংগঠনের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মঙ্গলবার চার মার্চ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর এক বিবৃতির বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইহুদিদের কার্যক্রম মধ্যপ্রাচ্য মার্কিন নাগরিক ও সামরিক বাহিনীর জন্য হুমকি তৈরি করছে। পাশাপাশি এই গোষ্ঠী আঞ্চলিক মিত্রদের নিরাপত্তাকে বিপন্ন করেছে এবং বৈশ্বিক বাণিজ্য নেতিবাচক প্রভাব ফেলেছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র বৈধ আন্তর্জাতিক বাণিজ্যের নামে কোনো দেশ বা প্রতিষ্ঠানকে ইহুদির মতো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে লেনদেন করতে দিবে না। হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পরপরই ট্রাম্প ইহুদিদের সন্ত্রাসী তালিকাভুক্ত করার উদ্যোগ নেন। এর আগে তার প্রথম মেয়াদে ইহুদিদের বিদেশি সন্ত্রাসী সংগঠক এবং বিশ্বব্যাপী বিশেষভাবে মনোনীত সন্ত্রাসী সংগঠন এসডিজিটি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। গাজা পুনর্গঠনে আরব পরিকল্পনা নিন্দা ইসরায়েলের। যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া প্রস্তাবের বিকল্প পরিকল্পনা গ্রহণ করেছে আরব দেশগুলো। তবে আরব দেশগুলো সেই পরিকল্পনা নিন্দা জানিয়ে দখলদার ইসরায়েল এক বিবৃতিতে ইসরায়েলের অভিযোগ, আরব দেশগুলোর বিকল্প প্রস্তাব সর্বশেষ পরিস্থিতির বাস্তবতাকে উপেক্ষা করেছে। মঙ্গলবার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসব কথা বলা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হামাসের বর্বর হামলায় হাজার হাজার ইসরায়েলি নিহত এবং শত শত এবং শত শত অপহৃত হয়েছেন তা এখানে উল্লেখ করা হয়নি। এই হত্যাকাণ্ডের জন্য হামাসের নিন্দাও করা হয়নি। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ধারণার প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করেছে, যার লক্ষ্য হল ফিলিস্তিনদের জোরপূর্বক স্থানচ্যুত করা, তাদের জর্ডান এবং মিশরে পুনর্বাসন করা। দাবি করেছে যে আরব রাষ্ট্রগুলো এটি কোনো সুযোগ ছাড়াই প্রত্যাখ্যান করেছে।
মঙ্গলবার কায়রোতে আরব রাষ্ট্রগুলোর প্রতিনিধিরা বৈঠক করে মিশরের গাজা পুনর্গঠন পরিকল্পনাটি গ্রহণ করেছে, যার খরচ হবে তিপ্পান্ন বিলিয়ন ডলার এবং এতে ফিলিস্তিনদের অন্যত্র সরিয়ে নেওয়া হবে না। ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে প্রস্তুত ইউক্রেন, জানিয়েছেন জেলেন্সকি। দীর্ঘস্থায়ী শান্তির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ইউক্রেন প্রেসিডেন্টের এই বক্তব্য এমন সময় এলো যখন হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সাথে বাকবিতণ্ডার কয়েকদিন পরে যুক্তরাষ্ট্র কিয়েভের জন্য সকল সামরিক সহায়তা স্থগিতের ঘোষণা দিয়েছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক দীর্ঘ পোস্টে তার অবস্থান ব্যাখ্যা করেন ভলোদিমির জেলেন্সকি। হোয়াইট হাউসের ওই বাকবিতণ্ডার ঘটনাটিকে দুঃখজনক বলে আখ্যা দেন। জেলেন্সকি বলেন, এখন সময় এসেছে পরিস্থিতি ঠিক করার, কারণ ট্রাম্প তখন অভিযোগ করেছিলেন যে আলোচনা টেবিলে বসার জন্য যথেষ্ট প্রস্তুত ছিলেন না জেলেন্সকি। ইউক্রেনের নেতা যুদ্ধ শেষ করার প্রাথমিক ঠিক ধাপের কথাও তুলে ধরেন। আমরা দ্রুত যুদ্ধ শেষ করার জন্য দ্রুত কাজ করতে প্রস্তুত উল্লেখ করে ভলোদিমির জেলেন্সকি লিখেছেন, আমরা দ্রুত যুদ্ধ শেষ করতে প্রস্তুত এবং প্রথম ধাপের যুদ্ধবিরতির চুক্তি ও আকাশে যুদ্ধবিরতি, ক্ষেপণাস্ত্র, দূরপাল্লার ড্রোন, জ্বালানি ও অন্যান্য বেসামরিক অবকাঠামোতে হামলা নিষিদ্ধ করা এবং সমুদ্রে যুদ্ধবিরতি অবিলম্বে কার্যকর করা যেতে পারে যদি রাশিয়া একই পদক্ষেপ নেয়। তিনি আরও বলেন, এরপর আমরা দ্রুত পরবর্তী ধাপগুলো শেষ করতে চাই এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে একটি শক্তিশালী চূড়ান্ত চুক্তিতে পৌঁছাতে কাজ করতে চাই। লেবাননের স্বাস্থ্য খাতে ইসরায়েলি হামলা যুদ্ধাপরাধ হিসেবে তদন্ত করা উচিত জানিয়েছেন অ্যামনেস্টি। হিজবুল্লাহর সাথে সাম্প্রতিক যুদ্ধের সময় অ্যাম্বুলেন্স, প্যারামেডিক এবং স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানের উপর ইসরায়েলের হামলাকে যুদ্ধাপরাধ হিসেবে তদন্ত করা উচিত জানিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানের উপর ইসরায়েলের